নমস্কার বন্ধুরা, ঢ্যাঁড়সের একঘেয়ে রান্না খেতে খেতে কি বোর হয়ে গেছেন? তাহলে এই রেসিপিটা ট্রাই করুন। আজ আমি নিয়ে এসেছি ঢ্যাঁড়সের এমন একটি নিরামিষ রেসিপি যেটা কিন্তু একদম নামি দামি রেস্টুরেন্টের রান্নাকেও হার মানাবে। তবে বানানোর পদ্ধতি আর উপকরণ কিন্তু একদমই সহজ, সাধারণ ও ঘরোয়া, মানে সব কিছু আপনারা বাড়িতেই পেয়ে যাবেন। তাই এভাবে একবার বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সকলেই একদম আঙুল চেটে খেতে বাধ্য হবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো একদম কচি টাটকা ঢ্যাঁড়স নিয়েছি আর এগুলোকে একবার ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি আর জল এই রকম যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এবার অনবরত নাড়াচাড়া করে হাই ফ্লেমে জাস্ট দুই মিনিট মতো ঢ্যাঁড়সগুলোকে রান্না করে নিতে হবে। আর এই রকম দুই মিনিট মতো সেদ্ধ করে নিলে ঢ্যাঁড়সগুলো কিন্তু একদম সুন্দর সবুজ মতো হয়ে যাবে। আর তরকারি রান্নার পর যে ঢ্যাঁড়স কালো হয়ে যায় সেটা কিন্তু একদমই হয়ে যাবে না, রান্নার পরও কিন্তু ঢ্যাঁড়সের রং একদম সবুজ সুন্দর থাকবে। এছাড়াও এইরকম করে নিলে ঢ্যাঁড়সগুলো একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে আর ঢ্যাঁড়সগুলো হালকা সফট হয়ে যাবে, তাতে করে রান্নাতে কিন্তু বেশি সময় লাগবে না। তো দেখুন ঢ্যাঁড়সগুলোকে ছেঁকে নিয়ে তারপর একটা পরিষ্কার তোয়ালে কাপড়ের সাহায্যে ঢ্যাঁড়সগুলোকে হালকা হাতে মুছে নেব। আর একদমই কিন্তু বেশি চাপ দেবেন না, এইরকম হালকা হাতে সুন্দরভাবে মুছে নিতে হবে। তো দেখুন সুন্দরভাবে মুছে নিয়েছি আর ঢ্যাঁড়স কিন্তু বেশ দেখুন সফট হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলোকে আমি কেটে নেব। তো দেখুন ঢ্যাঁড়সের দুদিকটা একটু করে বাদ দিয়ে দিচ্ছি। তো যে ঢ্যাঁড়সগুলো ছোট সেইগুলোকে কিন্তু আমি এইরকম গোটা মতো করেই রাখছি, শুধু দুই দিকটা একটু করে বাদ দিয়ে দিচ্ছি। আর যেগুলো একদম লম্বা বড় সেগুলোকে আমি দুটুকরো করে কেটে নিচ্ছি। আজকের রেসিপি কিন্তু ভীষণই মজাদার ও ভীষণই টেস্টি হতে চলেছে, তাই অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো সমস্ত ভেন্ডিগুলো কেটে নিয়ে আমি একটা আলাদা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব দুই চামচ মতো বেসন। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তো প্রথমে একটু হাত দিয়ে মিশিয়ে নিয়ে তারপর দেখুন এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে পাঁচ থেকে সাত মিনিট মতো রেখে দেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কালারের জন্য দিলাম, এতে বেশি ঝাল হবে না। আর দিয়ে দিলাম এক চামচ মতো বিট লবণ আর হাফ চামচ নর্মাল লবণ। আর অবশ্যই কিন্তু বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু রান্নার ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিয়েছি কিছু কসুরি মেথি। আর তরকারির লবণটা কিন্তু আমি এই মশলার সাথেই একেবারেই দিয়ে দিলাম।
এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার প্রায় কিন্তু সাত থেকে আট মিনিট পর আমি রান্নাটা শুরু করছি। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়েছি। আর দেখুন যে ঢ্যাঁড়সগুলো আমি মেখে রেখেছিলাম সমস্ত মশলা কিন্তু ঢ্যাঁড়সের গায়ে খুব সুন্দরভাবে কোটিং হয়ে গেছে। তো মেখে রাখা ঢ্যাঁড়সগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। প্রায় দুই তিন মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আর দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু এইরকম বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তবে দেখেই বুঝতে পারছেন যে ঢ্যাঁড়সের কালার কিন্তু একটুও নষ্ট হয়নি। তো সমস্ত ঢ্যাঁড়সগুলো তুলে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর অল্প একটু দারচিনি। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না অবধি ফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে কিন্তু একটা বেশ বড় সাইজের টমেটোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কার পেস্ট। এখানে হাফ ইঞ্চি মতো আদা আর তিনটে কাঁচা লঙ্কাকে আমি বেটে দিয়েছি। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে করে টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যায়। তো একটু ভেজে নিয়ে এবার এখানে তৈরি করে রাখা মশলা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার প্রায় দুই তিন মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো প্রায় দুই তিন মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে দেখুন বেশ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। আর আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে ঢ্যাঁড়সগুলোকে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলে কি সমস্যা হতো। আর কিছু না, তাতে করে রান্নার স্বাদ অনেকটাই কম হতো। ঢ্যাঁড়সের মধ্যে যে বেসন, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে মেখে যে ভেজে নিলাম, এতে করে কিন্তু এই রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, তাহলেই আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। তো দেখুন ঢ্যাঁড়সগুলো দিয়েও কিন্তু আমি মশলার সাথে প্রায় মিনিট দুই তিনেক কষিয়ে নিয়েছি। এবার এখানে এক বাটি মতো গরম জল দিয়ে দিচ্ছি।
জলটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব, যাতে করে ঢ্যাঁড়স একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই সময় এই রান্নার স্পেশাল সেই মশলা তৈরি করে নেব। তো অন্যদিকের গ্যাস ওভেনে একটা তরকা প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচ ফোড়ন, আর সাথে দিয়ে দিয়েছি প্রায় দশ বারোটার মতো গোলমরিচ, যেটা কিন্তু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন না, কারণ ভুলবশত ক্যামেরাটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। তাই আবারও বলে দিচ্ছি, এক চামচ মতো পাঁচ ফোড়ন আর দশ বারোটার মতো গোলমরিচকে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়েছি। তবে খুব বেশিক্ষণ ভাজতে যাবেন না, তাতে করে কিন্তু মশলাটা পুড়ে ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন সাথে সাথেই নামিয়ে নিয়ে তারপর একটু ঠান্ডা করে নিয়ে এই রকম একটু দানা মতো রেখে গুঁড়োটা করে নিয়েছি। তো এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার দেখে নেব ঢ্যাঁড়স ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন দেখিয়ে দিচ্ছি, ঢ্যাঁড়স কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। চিনিটা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার। তবে আপনারা আমচুর পাউডারের পরিবর্তে কিন্তু অল্প একটু পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। তবে আমচুর পাউডার বা লেবুর রস যে কোনো একটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, তাতে করে রান্নাটা কিন্তু খেতে বেশ মুখরোচক হবে। আমচুর পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে পাঁচফোড়ন আর গোলমরিচের যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিয়ে এবার মিশিয়ে নেব। আর বন্ধুরা, রান্নাতে কিন্তু একটা দারুণ সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আপনারা যখন রান্নাটা করবেন তখন কিন্তু এটা ফিল করতে পারবেন। সব কিছু মিশিয়ে নিয়ে এবার লো ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দুই মিনিট মতো রেখে দিচ্ছি। এতে করে তেলটা উপর দিয়ে একটু ভেসে উঠবে আর তাতে করে রান্নাটা দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগবে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি আর ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তবে আমার কথাই নয়, অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা বুঝতেই পারবেন না। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।